নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও প্রকীর্ণকের একটি ভক্তিগীতি গুরু বন্দনা 32 নম্বর হিন্দিতে গাওয়ার চেষ্টা করব। শ্রী গুরু চরণ কমল ভজ গুরু কৃপা বিনা নাহি কই সাধন। শ্রী গুরু চরণ কমল ভজ গুরু কৃপা বিনা নাহি কই সাধন। ভজ ভজয়নুক্ষণ ভজ মন ভজয়নুক্ষণ। মিলতা নাহি ऐसा দুর্লভ জন ভ্রমতু 14 ভুবন।
मिलता नहीं ऐसा दुर्लभ जन, भ्रमतु 14 भुवन। किसी को मिलता है अहो भाग्य से, हरि भक्त की दर्शन। किसी को मिलता है अहो भाग्य से, हरि भक्त के दर्शन। श्री गुरु चरण कमल भज मन, गुरु कृपा बिना नाही कोई साधन। কৃষ্ণ কৃপা কি আনন্দ মূরতি, দীন জন করুণা নিধান। কৃষ্ণ কৃপা কি আনন্দ মূরতি, দীন জন করুণা নিধান। জ্ঞান ভক্তি প্রেম তিন প্রকাশ হয়, প্রভু গুরু পতিত পাবন। জ্ঞান ভক্তি প্রেম তিন প্রকাশত, প্রভু গুরু পতি পাবন। শ্রী গুরু চরণ কমল ভজ মন, গুরু কৃপা বিনা নাহি কই সাধন। শ্রুতি স্মৃতি ইতিহাস সবই মিলে হ্যায়, तीनों স্পষ্ট প্রমাণ। শ্রুতি স্মৃতি ইতিহাস সবই মিলে হ্যায়, तीनों স্পষ্ট প্রমাণ। তনু মন জীবন গুরুপদে অর্পণ, তনু মন জীবন গুরুপদে অর্পণ, সদা হরি নাম রটন, সদা হরি নাম রটন। শ্রী গুরু চরণ কমল ভজ মন, গুরু কৃপা বিনা নাহি কই সাধন বল, গুরু কৃপা বিনা নাহি। ভজ মন ভজ অনুক্ষণ, ভজ মন ভজ অনুক্ষণ। मिलता नहीं ऐसा दुर्लभ जन्म, भ्रमत हूँ 14 भुवन। किसी को मिलता है अहो भाग्य से, किसी को मिलता है अहो भाग्य से, हरि भक्त के दर्शन, हरि भक्त के दर्शन। श्री गुरु चरण कमल भज গুরু কৃপা বিনা নাহি কই সাধন বল। গুরু কৃপা বিনা নাহি। কৃষ্ণ কৃপা কি আনন্দ মূরতি, দীন জন করুণা নিধান। কৃষ্ণ কৃপা কি আনন্দ মূরতি, দীন জন করুণা নিধান। জ্ঞান ভক্তি প্রেম তিন প্রকাশত, জ্ঞান ভক্তি প্রেম তিন প্রকাশত, প্রভু গুরু পতিত পাবন, প্রভু গুরু পতিত পাবন। শ্রী গুরু চরণ কমল ভজ মন, গুরু কৃপা বিনা নাহি কই সাধন বল। গুরু কৃপা বিনা নাহি। শ্রুতি স্মৃতি হরি ইতিহাস, শ্রুতি স্মৃতি ইতিহাস সবই মিলে হ্যাঁ, তিন স্পষ্ট প্রমাণ। শ্রুতি স্মৃতি ইতিহাস সবই মিলে হ্যাঁ, তিন স্পষ্ট প্রমাণ। তনু মন জীবন গুরুপদে অর্পণ, তনু মন জীবন গুরুপদে অর্পণ, সদা হরি নাম রট, সদা হরি নাম রট। শ্রী গুরু চরণ কমল ভজ গুরু কৃপা বিনা নাহি কই সাধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব। পঞ্চতত্ত্ব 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 জয় পঞ্চতত্ত্ব। নৃসিংহদেব জগন্নাথ বলদেব জয় মাতা সুভদ্রা। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। গুরুদেব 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 গুরুদেব। নিতাই গৌর হরি বল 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 হরি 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 বল।
খুব সুন্দরভাবে গুরুর গুণবর্ণনা করা হয়েছে এই ভক্তি গীতির মাধ্যমে। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার 11, অধ্যায় 21, স্কন্ধ 8, যেখানে ভগবান কর্তৃক বলি মহারাজকে কিভাবে বন্ধন করা হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ অনেন যাচমানেন শত্রুনা বটুরূপিণা সর্বস্ময়ং হিতং ভূতু নাস্ত দণ্ডস্য বহির্ষি। শ্রী সুতোবাচ অনেন যাচমানেন শত্রুনা বটুরূপিণা সর্বস্ময়ন হিতং ভর্তু ন্যস্ত দণ্ডস্য বহির্ষি। শ্লোকাংশ। অনেন এর দ্বারা, যাচমানেন ভিক্ষুক, শত্রুনা শত্রুর দ্বারা, বটুরূপিণা ব্রহ্মচারী বালকের বেশে, সর্বস্বম সর্বস্ব, ন আমাদের, হিতম অপহরণ করেছে, ভর্তু আমাদের প্রভুর ন্যস্ত পরিত্যাগ করেছেন, দণ্ডস্য দণ্ডমান করার ক্ষমতা, বহির্ষি যজ্ঞ অনুষ্ঠানের ব্রত গ্রহণ করার ফলে। অনুবাদে শ্রীল প্রভুপাদ বলছেন, আমাদের প্রভু বলি মহারাজ যজ্ঞ অনুষ্ঠান করার জন্য তার দণ্ডদানের ক্ষমতা পরিত্যাগ করেছেন। এই সুযোগে আমাদের চিরশত্রু বিষ্ণু ব্রহ্মচারী ভিক্ষুক বেশে তার সর্বস্ব হরণ করেছেন। যখন ভগবান সমস্ত কিছু হরণ করে নিলেন বলি মহারাজের, তখন তার যারা সঙ্গী ছিল অন্য অনুগামী অসুরেরা, তারা এই কথাগুলি বলছেন। জড়জগতে আমরাও দেখতে পাই, যখন কোনো ব্যক্তি ভক্ত হয়ে ভগবানের সেবা করতে চায়, তার সঙ্গী অসুর প্রকৃতির লোকেরা অনুরূপভাবে হতাশাগ্রস্ত হয়, দুঃখ প্রকাশ করে এবং তাকে নিন্দা করে, তার ভক্তিকে করতে দিতে চায় না, বাধা সৃষ্টি করে। শ্রীল প্রভুপাদ এই শ্লোকে তাৎপর্য দেননি, তাই আমরা আরেকটি শ্লোক 12 নম্বর শ্লোক আস্বাদন করার চেষ্টা করব।
শ্রী শুকোবাচ সত্যব্রতস্য সততং দীক্ষিতস্য বিশেষতঃ ন অনিতং ভাসিতুং শক্যং ব্রহ্মণস্য দয়াবতঃ। শ্রীশুকোবাচ সত্যব্রতস্য সততং দীক্ষিতস্য বিশেষতঃ ন অনিতং ভূষিতং শক্যং ব্রহ্মণস্য দয়াবতঃ।
শ্লোকাংশ। সত্যব্রতস্য সত্যব্রত বলি মহারাজের সততম সর্বদা দীক্ষিতস্য যজ্ঞ অনুষ্ঠানে দীক্ষিত বিশেষতঃ বিশেষভাবে ন না অনিতম অসত্য ভাসিতুম বলার জন্য শক্যম সমর্থ ব্রাহ্মণস্য ব্রাহ্মণ্য সংস্কৃতি বা ব্রাহ্মণকে দয়াবতঃ দয়াবান। অনুবাদে শ্রীল প্রভুপাদ বলছেন, আমাদের প্রভু বলি মহারাজ সর্বদাই সত্যব্রত, বিশেষ করে এখন যেহেতু তিনি যজ্ঞ অনুষ্ঠানে দীক্ষিত হয়েছেন, তিনি সর্বদাই ব্রাহ্মণদের হিতকারী এবং দয়াবান। তিনি কখনোই মিথ্যা কথা বলতে পারেন না। যখন সমস্ত বিষয় বটু বামন রূপী ভগবান নারায়ণ নিয়ে নিলেন, তখন তার সঙ্গী এই বলি মহারাজের সঙ্গী অসুর অনুগামীরা তাদের মহারাজের গুণ বর্ণনা করে বলছেন যে তিনি সর্বদাই সত্যব্রত ছিলেন এবং তার পরিবর্তনের কারণ তিনি এখন যজ্ঞ অনুষ্ঠানে দীক্ষিত হয়েছেন। তিনি সর্বদাই ব্রাহ্মণদের হিতকারী, দয়াবান, তিনি কখনো মিথ্যা কথা বলেন না। এই জড়জগতে যখন কেউ সাধুগুরু বৈষ্ণবের কৃপা প্রাপ্ত হয়, তখন তার মধ্যে এই অসুর প্রকৃতির গুণ চলে যায়, তখন তার মধ্যে সুর প্রকৃতির গুণের প্রকাশ ঘটে। সেটি আমরা এই শ্লোকের মাধ্যমেও উপলব্ধি করতে পারছি। যে অসুর ছিল সে যখন যজ্ঞ অনুষ্ঠানে দীক্ষা গ্রহণ করল এবং তখন তার মধ্যে অসুরত্ব গুণ চলে গিয়েছে এবং তিনি পরহিতকারী হয়েছেন, দয়াবান হয়েছেন এবং মিথ্যা কথা বলা থেকে বিরত হয়েছেন। জড়জগতে যদি কেউ শুদ্ধ ভক্ত হয়, তার মধ্যে এই গুণগুলি প্রকাশ পাওয়া উচিত বা হয় এবং তখন তাকে দেবত্ব গুণসম্পন্ন ব্যক্তি বলে আদরণীয়, পূজনীয়, শ্রদ্ধানীয় করা হয়ে থাকে। তাই এখানে সেটি প্রকাশ পেয়েছে এই বলি মহারাজের মাধ্যমে। তাই আমাদেরও উচিত কোনো সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণের মাধ্যমে আমাদের মধ্যে যে অসুরত্ব ভাব গুণ রয়েছেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, সেগুলিকে ত্যাগ করে দেবত্ব গুণ প্রাপ্ত হয়ে এই দুর্লভ মনুষ্য জীবন সার্থক করা। আর সেইটি হচ্ছে এই মনুষ্য জীবনের পূর্ণতা এবং সেইটি সম্ভব হয় এই ভগবান গড আল্লাহর সেবার মাধ্যমে। সবাই চেষ্টা করবেন। সবাই প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।